নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত আমি আমাদের পরিবারে। আজকে আমি মুসুরির ডালের বড়া আর কচি কচি ঝিঙে দিয়ে একটা তরকারি বানিয়েছি। এটা দারুণ খেতে, গরমের দিনে তো খুব ভালো লাগে। ঝিঙে তো এমনিই ঠান্ডা, খেতেও খুব ভালো লাগে। তার জন্য আমি এখানে কচি কচি 500 গ্রাম ঝিঙে নিয়েছি, একদম কচি ঝিঙে। ঝিঙেগুলোকে কিন্তু ছাড়াতে হয়নি, ঘষে নিলেই হবে, মানে ছালটাকে ঘষে দিলেই হয়ে যাবে। দিয়ে ঝিঙেগুলোকে এরমভাবে কেটে নিয়েছি, আলু নিয়েছি দুটো, টমেটো, পেঁয়াজ আর মুসুর ডালটা ভিজিয়ে রেখে দিয়েছিলাম 3 থেকে 4 ঘন্টা। দিয়ে ভালো করে ধুয়ে এটা আমি শিলনোড়ায় ভালো করে বেটে নিয়েছি। আপনারা মিক্সিতেও বাটতে পারবেন। তারপর ভালো করে ফেটিয়ে নিয়েছি। ফেটানোর পর কড়াইতে তেল দিয়েছি, তেল দিয়ে এগুলোকে বড়া করে তুলে নিচ্ছি ভেজে। যে সমস্ত বন্ধুরা আমার ভিডিওটা দেখেন, আমাকে ভালোবাসা দেন, অনেক কমেন্ট করেন, লাইক করেন, সেই সমস্ত বন্ধুদের আমার অসংখ্য ধন্যবাদ। যে সমস্ত বন্ধুরা দেখেন না তাদেরকেও ধন্যবাদ। আর যে সমস্ত বন্ধু নতুন দেখেন তাদেরকে আমার অনুরোধ যে সাবস্ক্রাইব করে প্লিজ পাশে থাকবেন। রেসিপিটা পছন্দ হলে লাইক কমেন্ট করবেন। আমি মানসী। ওই তেলে 1 চামচ পাঁচ ফোড়ন, একটা শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। ফোড়নটা হয়ে গেলে একটা বড় মতো পেঁয়াজকে কুচি কুচি করে কেটে ওর মধ্যে দিয়ে দেবো। তার আগে পরিমাণ মতো লবণ, হলুদ আর চিনি দিয়ে দিয়েছি, অল্প একটু চিনি দিয়েছি। দিয়ে পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেলে এখানে বড় মতো একটা বড় সাইজের টমেটো দিয়েছি। আপনারা ছোটো হলে দুটো দেবেন, বড় হলে একটা দেবেন। তারপর আলুগুলোকে দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। কষানো হয়ে গেছে, দেখুন টমেটোগুলো প্রায় গলে এসেছে। তখন ঝিঙেগুলোকে দিয়ে দেবো। ঝিঙেগুলো খুব নরম, একদম কচি তো, ওই জন্য খুব নরম, সিদ্ধ হতে বেশি সময় লাগবে না আর দারুণ টেস্টি। দেশি ঝিঙে খুব মিষ্টি। এবার ঝিঙেগুলোকে দিয়ে আরও খানিকক্ষণ ভেজে নেব, দিয়ে ঢাকা দিয়ে দেবো যাতে ঝিঙেটা আর একটু নরম হয়ে যায়। মানে ঢাকা দিয়ে ভালো করে ভেজে নেব। একবার করবেন গরমের দিনে। আর আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটা টানবেন না, পুরোটা দেখার চেষ্টা করবেন। এবার দেখুন ঝিঙেটা কতটা কমে গেছে, ঢাকা দিয়ে ভেজে নিলাম। টমেটোগুলো গলে গেছে, আলুটাও ভালো ভেজা হয়ে গেছে। এবার এর মধ্যে দেবো 1 চামচ আদা বাটা, আদা জিরে বাটা আর 1 চামচ ধনে গুঁড়ো চা চামচের, দিয়ে ভালো করে কষিয়ে নেব। এখানে 3 চামচ পোস্ত বাটা দিলাম। পোস্ত বাটা দিয়েও, পোস্ত বাটা দিয়ে বেশিক্ষণ কষাতে লাগে না, একটু সময় ধরে কষিয়ে নিলাম। কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো সর্ষে বাটা। সর্ষে আমি 4 চামচ সর্ষে বেটে সেটাকে জলে গুলে রেখে দিয়েছি যাতে সেই খোসাগুলো না আসে। দিয়ে সর্ষে দিয়ে একটুখানি নাড়বো, সর্ষে দিয়ে বেশিক্ষণ নাড়তে হয় না। দিয়ে এবার জল দিয়ে দেবো।
জল দিয়ে এবার কাঁচা লঙ্কা দেবো। আমাদের লঙ্কাটা খুব ঝাল, সেজন্য আমি দুটো দিচ্ছি, আপনারা যেমন ঝাল খাবেন সেই অনুযায়ী দেবেন। এবার ঢাকা দিয়ে দেবো। দেখো ঢাকা দেওয়ার 10 মিনিট পর, একদম গ্যাসটা লোতে রেখেছিলাম, 10 মিনিট পর দেখুন এটা হয়ে গেছে। এবার বড়াগুলোকে দিয়ে দিলাম। বড়াগুলোকে দিয়ে আরও 2 থেকে 3 মিনিট ফুটিয়ে নেব। বড়াটা যেহেতু জল টানে সেই জন্য একটু ঝোলটা বেশি রাখতে হবে। এবার এটা একদম হয়ে গেছে, নামিয়ে নেব। নামিয়ে নিয়ে এবার একটু ফোড়ন দেব। ফোড়নে তেলে আর লঙ্কা, শুকনো লঙ্কা গুঁড়ো, যেটা কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, সেটা একটু ভেজে নিয়েছি। বেশ তার মধ্যে তরকারিটা ঢেলে দিয়েছি, ব্যাস হয়ে গেছে। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর একবার অবশ্যই করবেন, দেখবেন খুব ভালো লাগবে।